আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে জমি সংক্রান্ত বিষয়, জমি রেজিস্ট্রেশন, ইনামজারি, ভূমি জরিপ ইত্যাদি। এই সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি উপদেষ্টা যে নয়া উদ্যোগ নিয়েছেন এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে জমি রেজিস্ট্রেশনের জন্য সাব রেজিস্ট্রার অফিসে যেতে হয়। আমাদের জমি যখন জরিপ হয় তখন ভূমি সেটেলমেন্ট অফিস থেকে আমাদের জমির জরিপ হয়ে থাকে। আমাদের খাজনা দিতে গেলে তহসিল অফিসে যেতে হয়। এইখানে দুইটা মন্ত্রণালয় কাজ করে, একটি মন্ত্রণালয় হচ্ছে আইন মন্ত্রণালয়, আর একটি হচ্ছে ভূমি মন্ত্রণালয়। এই দুই মন্ত্রণালয়ের মধ্যবর্তী স্থানে কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম না থাকার কারণে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। এই বিষয়টি কিন্তু খতিয়ে তুলেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি উপদেষ্টা হাসান আরিফ সাহেব। তো তিনি দোসরা সেপ্টেম্বর যে বিষয়গুলি বলেছেন সে বিষয় নিয়ে আলোচনা করার আগে আপনাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। সেটি হচ্ছে যে আমাদের যে দুইটি মন্ত্রণালয়ের আন্ডারে যে দুইটি অফিসের কার্যক্রম শুরু হয়, তার মধ্যে ভূমি মন্ত্রণালয় কিন্তু সম্পূর্ণভাবে বলা চলে যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কাজ কিন্তু তারা নিজেরাই করে থাকেন, আর শুধুমাত্র ওয়ান পার্সেন্টের মধ্যে পড়ে জমি রেজিস্ট্রেশন। এই জমি রেজিস্ট্রেশনের কাজটাই কিন্তু আইন মন্ত্রণালয়ের আন্ডারে রয়ে গেছে। এখানে যে সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলি হচ্ছে রেজিস্ট্রেশন করার পরে যে দলিল, সেই দলিলের বালাম বইতে এন্ট্রি থাকে এবং দলিল ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া এই মন্ত্রণালয়ের আর কোনো কাজ নেই। যার ফলে আমাদের দেশের সাধারণ জনগণ একটি নথি উত্তোলন করতে গেলে, একটি খতিয়ান উত্তোলন করতে গেলে, যে কোনো কাগজের যখন ঘাটতি পড়ে যায়, হারায় যায়, তখন এটি উত্তোলন করতে গেলে বিভিন্ন অফিসে কিন্তু দৌড়দৌড়ি করতে হয়, হ্যারাসমেন্ট শিকার হতে হয়। এই কারণেই এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে ভূমি উপদেষ্টা, তিনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। তিনি দোসরা সেপ্টেম্বর যে কথাটি বলেছেন, যে এইখানে আমার কাছে যে কাগজ আছে, যে প্রকাশ করেছেন, সেই কাগজটা দেখেই আমি আপনাদেরকে বলতেছি। এখানে স্পষ্ট করে বলা হয়েছে, ভূমি জরিপ ব্যবস্থা নিয়ে জনগণের মধ্যে সদা দুঃখ হতাশা বিরাজ করে। কেননা যখন কোনো এলাকায় জরিপ কার্যক্রম পরিচালনা করা হয় তখন কারো মুখে হাসি থাকে, কারোর দুঃখের সীমা থাকে না। এটা কিন্তু চিরন্তন সত্য কথা। কার জমি কার কাছে, কার নামে জরিপ হচ্ছে, সরকারি জমি পাবলিকের নামে, পাবলিকের জমি সরকারের নামে, এই যে একটি অনিয়ম, এই অনিয়মটাকে নিয়মের মধ্যে আনার জন্য, ডিজিটাল করার জন্য এই বিষয়টি কিন্তু বলেছেন।
আমাদের দেশের যে ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ সাহেব ভূমি ব্যবস্থাপনা কার্যক্রমের সুফল জনগণের দোর গোড়ায় পৌঁছে দেওয়ার জন্য এই কার্যক্রম কিন্তু হাতে নিয়েছে, যাতে জনগণের দুর্ভোগ এড়ানো যায়। তো আমাদের এই যে আইন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়, এই দুই মন্ত্রণালয়ের কার্যক্রম যাতে করে এক প্ল্যাটফর্মে হতে পারে সেই সিদ্ধান্তটি কিন্তু তিনি নিয়েছেন। তিনি বলেছেন নিবন্ধন পরিদপ্তরের কার্যক্রম ভূমি মন্ত্রণালয়ে নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, কারণ এইটি নিলে সবচেয়ে যে সুবিধাটা হবে সেই সুবিধা হচ্ছে আপনার জমি রেজিস্ট্রেশন হবে কিন্তু সেই সাব রেজিস্ট্রার অফিসেই, কিন্তু এখন সাব রেজিস্ট্রার অফিস আছে আইন মন্ত্রণালয়ের আন্ডারে, সেটা চলে আসবে ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে। ডিজিটাল প্ল্যাটফর্ম, এই ডিজিটাল প্ল্যাটফর্ম হবে একটা। এই ডিজিটাল প্ল্যাটফর্মে বসে একজন তহসিলদার তার ল্যাপটপে বসে তার কম্পিউটারে দেখে কিন্তু তিনি বলতে পারবেন যে আপনি যে খাজনা দিতে গেছেন সেই খাজনার জমিটা, আপনি যে জমির খাজনা দিবেন সেই খাজনাটা নেওয়া বৈধ কি অবৈধ, নিয়মের মধ্যে আছে নাকি অনিয়মের মধ্যে চলে গেছে। আপনার জমির মালিক আপনি, আপনি খাজনা দিচ্ছেন, সব কিছু সে সেখান থেকে বলে দিতে পারবে। সে যদি মনে করে যে আমার কাছে একজন ব্যক্তি একটি সিএস খতিয়ান নিতে আসছে, সে সেখান থেকে সিএস খতিয়ানটা দিতে পারবে। আপনি যদি উপজেলা ভূমি অফিসে যান, সেখানে গেলেও কিন্তু আপনি যদি সেখান থেকে একটি আরএস খতিয়ান চান, সেখান থেকেই কিন্তু দিতে পারবে। তো এই যে একটি সঠিক পদ্ধতি, সুন্দর পদ্ধতি, তথ্য প্রযুক্তি জামাটা, এটা কিন্তু আমরা আশা করেছিলাম অনেক আগেই। যাই হোক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি উপদেষ্টা এই বিষয়টা খতিয়ে দেখে তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন তার এই সিদ্ধান্তে সাধুবাদ জানাই এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। পাশাপাশি যদি প্রত্যেকটি সেক্টরের যে দুর্নীতি এবং অবহেলা, এই দুটিও যদি তিনি এর মাধ্যমে যদি সরাতে পারেন, তাহলেও কিন্তু দেশের সাধারণ জনগণের জনদুর্ভোগ কিন্তু কমে আসবে। শুধু মুখে মুখে এবং কাগজপত্রে সার্কুলার দিলেই কিন্তু এই জনদুর্ভোগ কিন্তু কমবে না। এই কাগজের সার্কুলারের পাশাপাশি কিন্তু কর্মকর্তাদের এটা তদারকি করে সঠিক সিদ্ধান্তও কিন্তু পৌঁছাতে হবে। এই বিষয়টি কিন্তু এই হাসান আরিফ সাহেব কিন্তু বলেছেন। তার মানে আমরা আশা করতেছি হয়তোবা কাজ শুরু হয়ে গেলে এই জরিপ কার্যক্রম কিন্তু বিডিএস জরিপ এটিও কিন্তু শুরু হয়ে যাবে এবং আইন মন্ত্রণালয়ে এই সাব রেজিস্ট্রার অফিস থাকবে না, সম্পূর্ণ ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে চলে যাবে। তখন একটি ডিজিটাল প্ল্যাটফর্মে বসে সকল বিষয় কিন্তু প্রত্যেকটি কর্মকর্তা দেখতে পারবে যে আপনার জমির কোন ডকুমেন্টসটা নেই, যেগুলি ঘাটতি আছে সেগুলি আপনি করে নিয়ে আসবেন এবং অদূর ভবিষ্যতে পরবর্তী প্রজন্মে যারা আসবে তারা যাতে করে যে কোনো জায়গা থেকে সকল কাগজপত্র তারা কালেক্ট করতে পারে। এখন আপনার যখন একটি দলিলের প্রয়োজন হয় সাব রেজিস্ট্রার অফিসে যেতে হয় দলিলটি দেখার জন্য, তখন কিন্তু আর আপনার সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে ওটারে চেক করার দরকার নেই, আপনার অনলাইনেই কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার সকল কাগজপত্র ঠিক আছে। এখন ব্যবস্থাপনা কার্যক্রমের সুফল জনগণের দোরগোড়ায় পৌঁছাই দেওয়ার জন্য এই বিষয়টি কিন্তু এই বিষয়ের যে কার্যক্রম সেটির উদ্যোগ নেওয়া হয়েছে। ভূমি থেকে ভূমি মন্ত্রণালয় অধীনস্থ প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার পর নিবন্ধন কার্যক্রম ম্যানুয়ালি হওয়ায় ভূমি অফিস থেকে ই-নামজারি, ভূমি কর প্রদান, হোল্ডিং নাম্বার হতে সাধারণ মানুষ অমানবিক হয়রানির শিকার হচ্ছে। যে আপনি খাজনা দিতে যাচ্ছেন, হোল্ডিং নাম্বার ফেলাতে যাচ্ছেন, একটি খতিয়ান তোলার জন্য যাচ্ছেন, আপনার জরিপ কার্যক্রম শুরু হওয়ার পরে কোনো ভুল ত্রুটি হয়েছে, তার জন্য আপনাকে সেটেলমেন্টে তিরিশ ধারা একত্রিশ ধারায় মামলা দিতে হচ্ছে, না হলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে যেতে হচ্ছে। এইগুলি যাতে করে না যাওয়া লাগে এই জন্যই কিন্তু এই কার্যক্রমগুলি হাতে নেওয়া হয়েছে। সোমবার ভূমি ভবনে ভূমি মন্ত্রণালয় প্রকল্প সমূহের অগ্রগতি নীতি নির্ধারণী সম্মেলনে এই কথা তিনি বলেন। সেখানে হাজির ছিলেন ভূমি সচিব খলিলুর রহমান সভাপতিত্বে এই অন্যান্যদের মধ্যে আরও ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান থেকে শুরু করে ভূমি সংশ্লিষ্ট বিভাগের যে ঊর্ধ্বতন যে কর্মকর্তা তারা কিন্তু সেখানে হাজির ছিলেন। উপদেষ্টা বলেন, বর্তমান যে সরকারের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে বিপ্লবটি ঘটেছে বা যে নতুন সরকার গঠিত, যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের একজন উপদেষ্টা হিসেবে তিনি এই কাজটি সর্বপ্রথম হাতে নিয়ে এই বিডিএস জরিপ বলেন, তারপরে আপনার ই-নামজারি বলেন, খাজনা দেওয়া বলেন, এই সকল বিষয়ে যাতে একটি প্ল্যাটফর্মে হতে পারে সেই বিষয়টি নিয়ে কিন্তু এই কার্যক্রমে তিনি হাতে নিয়েছেন। তিনি জরিপ কার্যক্রম সম্পূর্ণ ডিজিটাল করার উদ্যোগটি কিন্তু তিনি সেখানে উল্লেখ করেছেন। কারণ আমরা জানি যে বাংলাদেশ ডিজিটাল সার্ভে গত যে সরকার ছিল তারা শুরু করার পরে সেটি কিন্তু এখন পর্যন্ত কিন্তু আর চালু হয়নি, সেই অবস্থায় আছে আমার জানা মতে। তবে জনদুর্ভোগ লাঘবের বিষয়ে উদ্যোগ গ্রহণে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সজোরে তিনি নির্দেশনা দেন। তিনি ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের চলমান কার্যক্রমে সন্তোষ প্রকাশ করে সামাজিক মডিফিকেশনের মাধ্যমে আরও স্বচ্ছ জবাবদিহিতামূলক কার্যক্রম গ্রহণ করার জন্য তিনি এই কথা বলেছেন। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, গত সরকার যে কার্যক্রমগুলি শুরু করেছিলেন, যে ডিজিটাল প্ল্যাটফর্মে বসে বিডিএস জরিপ, এই বাংলাদেশ ডিজিটাল সার্ভে, তার সাথে আপনি আপনার জমির এক দাগের একটি যে খতিয়ান, সেই খতিয়ান আপনার যতটুকু জমি আছে ততটুকু জমির জন্য আপনি একটি ডিজিটাল মানচিত্র পাবেন। আপনার নামে আপনার যে খতিয়ান, সেই খতিয়ানে শুধু আপনিই মালিক থাকবেন। এই নকশা পর্চা যা কিছু বলেন সব কিছুই ডিজিটাল হবে এবং আপনাকে একটা স্মার্ট কার্ড দেওয়া হবে। এই সব কিছু মিলে কিন্তু এই উদ্যোগকে গ্রহণ করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আমি যথাসময় মন্ত্রণালয় থেকে যে খবরগুলি পাওয়া যায় আপনাদেরকে সচেতন করার জন্য, আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিও করে থাকি, তারপরে অন্যান্য ভিডিও করি। যাই হোক, আপনারা যদি আমার সাথে পরামর্শের জন্য কথা বলতে চান তাহলে আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven nine seven zero nine three five three six. আমি আবার বলছি zero one seven nine seven zero nine three five three six. এই নাম্বারে মেসেজ করবেন, ভয়েস দিবেন, সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত, এর পর্যন্ত দিবেন, কারণ অফিস থাকে, অফিসের মধ্যে বসে কথা বলা যায় না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।